আপনি বিদেশ খেটেছেন, একসাথে বিদেশ করেছেন, ওটাও আপনার প্রতিবেশী। আর আপনার প্রতিবেশী কেটা? যে আপনার প্রতিবেশী হলো আপনার দোকানের পাশে যার দোকান আছে ওটাও আপনার প্রতিবেশী, আপনার জমির আইলে যার জমি আছে ওটাও আপনার প্রতিবেশী। এদের সাথে খারাপ আচরণ করা যাবে না, একদম ভালো আচরণ করতে হবে, সৎ আচরণ করতে হবে। যার জমির পাঞ্জরে জমি আছে ওটাও আপনার প্রতিবেশী, ওর সাথেও ভালো আচরণ করো, সৎ আচরণ করো। আইলে কাজিয়া করিও না, ওকে মারিও না, ধমক দিও না, ওর উপরে অন্যায় অত্যাচার করিও না। তোমার জমির আইলে জমি আছে ওটাও তোমার প্রতিবেশী, দোকানের পাশে দোকান আছে ওটাও প্রতিবেশী, বাগানের পাশে বাগান আছে ওটাও তোমার প্রতিবেশী। ট্রেনে যখন যাবা তোমার সিটে যে বসবে লোকটা পাঞ্জরে, এটাও তোমার প্রতিবেশী। প্লেনে যখন যাবে জাহাজে, তোমার সিটের পাঞ্জরে যে লোকটা বসবে ওটাও তোমার প্রতিবেশী। ওর সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো, আর ভালো ব্যবহার দেখাও, সুন্দর আচরণ করো। আল্লাহর নবী বললেন, সাহাবাদেরকে বললেন, ওরে আমার সাহাবা বর্গ তোমরা শোনো, জেনা সম্পর্কে বলো তো, জেনার ব্যাপারটা কতদের তোমাদের জানা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ এবং আল্লাহর রাসূল জেনাকে তো হারাম করেছে, জেনা করা হারাম, আপনি জেনার কথা কেন করে বলছেন? আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবারা শোনো, জেনা করা তো হারাম, কিন্তু একটা কথা শুনে নাও, তুমি যদি কোনো মহিলার সাথে দূরে, কোনো দূরের মহিলার সাথে 10টা মহিলার সাথে তুমি যদি জেনা করো, আর প্রতিবেশীর প্রতিবেশীর মহিলার সাথে যদি জেনা করো একদিন, তাহলে 10টা মহিলার সাথে জেনা করে যতটা গোনা হবে, প্রতিবেশীর মহিলার সাথে একটার সাথে জেনা করলে অতটা গোনা হবে। 10 দিন জেনা করলে যতটা গোনা হবে, প্রতিবেশীর মহিলার সাথে একটার সাথে জেনা করলে অতটা গোনা হবে। প্রতিবেশীর মহিলার সাথে তুমি জেনাতে লিপ্ত হবে না, জেনা করবে না, 10 গুণ গোনা। আল্লাহর রাসূল বলেন, চুরি সম্পর্কে বলো তো তোমরা কতটুকু? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, চুরি তো আল্লাহ হারাম করেছেন, আল্লাহর রাসূল হারাম করেছেন, চুরি করা কাজটা খারাপ, মহাপাপ, খুব বড় গুনাহ। আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবারা শুনো, তোমরা অন্য বাড়িতে যদি সাতবার যদি 7টা বাড়িতে মানে 10টা বাড়িতে চুরি করো, তো 10টা বাড়িতে চুরি করে যতটা গোনা হবে, প্রতিবেশীর বাড়িতে একটা বাড়িতে চুরি করলে ওই 10 বাড়ির সমান গোনা হবে তোমার। অন্য গ্রামেও দূরে পারে চুরি করো, 10 দিন চুরি করে যতটা গোনা হবে, তোমার প্রতিবেশীর বাড়িতে যদি একদিন চুরি করো তো 10 দিনকার গোনা হবে একদিন চুরি করাতে। তার মানে প্রতিবেশীর বাড়িতে কোনো ক্ষতি করা যাবে না, কোনো জিনিসে হাত দেওয়া যাবে না, কোনো রকম কিছুই করা যাবে না। কিন্তু এখন মানুষকে দেখছেন ফাঁক পেল আম পেড়ে লিছে, মেয়ে ছেলে কানটা লক্ষ্য করে মরিচ তুলে লিস, কোন সময় কে যা ধানের ভেজে আইল কেটে পানি বাহির করেছে, আর ভুঁয়ে পানি না, ওর ভুঁয়ে টপটে বাজে কাটিয়ে দিয়ে চলে এলো নি, দু চার লাত দিয়ে আইলটাকে বসিয়ে দিয়ে চলে এলো, পানি বাড়াইছে। এইগুলো বিশাল বড় অন্যায়, বুঝতে পেরেছেন? ও হলো আপনার পড়োশি, প্রতিবেশী, ওর ক্ষতি করবেন না। আপনার প্রতিবেশী যতক্ষণ নিরাপদে না থাকবে ততক্ষণ আপনি মুমিন নন, আপনি মুসলমান হতে পারেন না। আপনার ভিতরে ইমান নাই যে আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে নিরাপদে নাই, তা আপনি মুমিন নন। তাহলে আপনার প্রতিবেশী যেন নিরাপদে থাকে, বাড়িঘর ছেড়ে থেকে গেল আর যাতে কোনো চিন্তা না থাকে, টেনশন না থাকে যে আমার প্রতিবেশী আছে দেখবে, তাহলে হলো আপনার প্রতিবেশী। আল্লাহর নবীকে বললেন, আয়েশা বললেন, নবী গো, আমি যদি কোনো লোককে আমার প্রতিবেশীকে হাদিয়া দিই কাকে দিব? আল্লাহর রাসূল বললেন, তোমার চকাট থেকে যার চকাট কাছে, তোমার দুয়ার থেকে যার দুয়ারটা কাছে, ওকে তুমি মনে করো কি হাদিয়া দাও, তরকারি দাও, সবজি দাও, আর কিছু দাও, আর কিছু দাও, যা দিবে তুমি ওকে দাও। যে কাছে হবে ওর হক বেশি, তোমার ভাইও যদি হয়, কিন্তু তোমার ভাই একটু দূরে আছে, তোমার প্রতিবেশী যদি বেদিন মুশরিক হয়, কাফেরও হয়, তোমার প্রতিবেশী যদি আলগা হয়, কোনো ভিনদেশের হয়, যে কেউ হোক না কেন তোমার কাছে আছে, ওটাও তোমার প্রতিবেশী। কাফের হলো তার উপরে তুমি জুলুম করতে পারবে না, বেদিন মুশরিক হলো তার উপরে তুমি জুলুম করতে পারবে না, কারণ ও তোমার প্রতিবেশী। আল্লাহর রাসূল বললেন, তিন দিক দিয়ে তোমার প্রতিবেশীর অধিকার। তার মানে যদি একটা বেধর্মী তোমার বাড়ির পাশে থাকে, ওর এক দিক দিয়ে হক, তার মানে ও তো বেধর্মী জাতি ভাই নয়, ও বেধর্মী কিন্তু তোমার পড়োশি বলে একটা হক। আর দ্বিতীয় একজনের একটা পড়োশির দুটা হক, যে তোমার বাড়ির পাশে বাড়ি আছে কিন্তু আবার তোমার বংশ বা আত্মীয়, ভাই হোক, ভাতিজা হোক, ভাগিনা হোক, খালাতো ভাই হোক, চাস্তো ভাই হোক, মামাতো ভাই হোক, যে কোনো একটা বংশের বা কোনো একটা সম্পর্ক আছে, ওর হক হলো দুটা, একটা পড়োশি আর একটা রিস্তাদার বলে দুটা হক। আর একটা পড়োশির তিনটা হক, তিন দিক মানে তিন ডবল হক আছে। সেটা হলো কে? তোমার বংশ, তোমার ভাই, তোমার ভাতিজা, তার মানে একটা হচ্ছে পড়োশি একটা। দ্বিতীয় নাম্বার সে হচ্ছে তোমার জাতি ভাই, আর একটা হচ্ছে তোমার আত্মীয় বংশ রক্তের যোগ। এই কারণে তিনটা তার উপরে হক আছে। তাইলে প্রতিবেশী সবাই সমস্ত প্রতিবেশীর সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, খারাপ আচরণ করবে না, যেন তোমার প্রতিবেশী তোমার নাম করে।
প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। পৃথিবীতে যতই নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যত জাকাত দেন, যত সাদকা করেন, যত যা করেন, কিন্তু এক নাম্বার এবাদত হয়েছে ভাই সৎ আচরণ, মানুষের সাথে ভালো আচরণ, ভালো আখলাক, ভালো চরিত্রটা, মানুষের সাথে মিল রাখা, মহব্বত রাখা, দয়া করা, ময়া করা, এই যে একটা ময়া মহব্বত, এটাই হচ্ছে সবচাইতে বড় মানে এবাদত ভাই। মানুষের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, মানুষকে ভালোবাসবেন, প্রতিবেশীকে ভালোবাসবেন, গ্রামের লোককে ভালোবাসবেন। 40টা করে যদি বাড়ি এদিকে 40টা দিয়ে তো গোটা গ্রাম জড়িত হয়ে গেল, সবাই প্রতিবেশী, গোটা গ্রামের লোক প্রতিবেশী। যার সাথে আপনি উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, খাওয়া পিয়া করেছেন, বিদেশ খেটেছেন, লেখাপড়া করেছেন, যে কোনো কাজ করেছেন, হাট বাজার যেখানে একসাথে, ও আপনার প্রতিবেশী, ওর ক্ষতি করা যাবে না, ক্ষতি করবেন না, জীবনে ক্ষতি করবেন না। তাহলে মানুষের সাথে ভালো আচরণ করেন, ভালো ব্যবহার করবেন, মানুষটা আপনাকে ভালোবাসবে। আবু হানিফা কি করেছিল? ওর একটা প্রতিবেশী ছিল, সব সময় আল্লাহর মানে ওই আবু হানিফাকে গালি দিত, আর তার রাস্তাতে খেড়কুটা ফেলত, কাঁচ ফেলতো, আবর্জনা ফেলতো, করতো কি তার ওপর জুলুম অন্যায় অত্যাচার করত, আর অকথ্য ভাষায় গালাগালি করতো আবু হানিফাকে। একদিন ওই লোকটাকে ওর প্রতিবেশীটাকে পুলিশে উঠিয়ে নিয়ে চলে গেছে, থানা নিয়ে চলে গেছে, বন্দি করেছে। এবার আবু হানিফা জানতে পারল যে ওই লোকটাকে আমার প্রতিবেশীকে পুলিশে উঠিয়ে নিয়ে গেছে। এ সকাল সকাল একদম ছুটলো থানা। থানায় যে তারকাকে বলে মানে সিফারসি করে বুঝিয়ে বাজিয়ে বলল যে দেখেন এই লোকটাকে ছেড়ে দেন, এই লোকটা আমার প্রতিবেশী, লোকটা আমার ভালো, খুবই ভালো কাজটা করেনি, আমার জানা আছে লোকটা ভালো, কিন্তু আপনি ছেড়ে দেন লোকটাকে। কি কি বললো, কেমন করে কি করে না করে পুলিশকে বলে রাজি করে ছুটিয়ে নিয়ে চলে আসলো। লোকটা বাড়ি চলে আসলো, আবু হানিফাও বাড়ি চলে আসলো। এইবার লোকটা বাড়ি আসে, গ্রামের লোককে জিজ্ঞাসা করছে আমাকে জেল থেকে ছুটালে তো ছুটালে কেউ দেখেনি, কিন্তু কে ছুটালেও জানে না। গ্রামের লোককে জিজ্ঞাসা করছে আমাকে জেল থেকে কে ছুটিয়ে নিয়ে আসলো? বলল যে আবু হানিফা গিয়েছিল তোমাকে ছুটিয়ে নিয়ে আসতে, ওই তোমাকে ছুটিয়ে নিয়ে আসলো। লোকটা এমন হয়ে লজ্জিত হলো, এমন হয়ে শর্মিন্দা হলো, সুবহানাল্লাহ। লোকটা বলছে কি আমি কত গালি দিয়েছি, কত তাকে মানে কত এর কি করেছি, আর কত তার রাস্তাতে কাঁটা খোঁজ ফেলেছি, কাঁচ ফেলেছি, কত আবর্জনা ফেলেছি, গেন্দা গান্দা জিনিস ফেলেছি, কত কষ্ট দিয়েছি, আর লোকটা আজকে আমার বিপদে কাজ দিয়ে দিল। সুবহানাল্লাহ। লোকটা এত লজ্জিত হলো, সেদিন থেকে তোবা করে নিল। এবার প্রতিবেশীর সাথে ভালো মিল মহব্বত রাখতে লাগলো রে ভাই। তো কথা হচ্ছে ভাই যে মানুষের সাথে ভালো আচরণ করেন, সৎ আচরণ করেন, মানুষকে কষ্ট দিবেন না, দুঃখ দিবেন না, আঘাত দিবেন না, এটা থেকে বেঁচে থাকেন। আর কি করবেন?
মিসকিনেরকে ভালোবাসেন, এটা আপনার প্রতিবেশী, মিসকিন ফকির। আর এতিম যার বাপ নাই ওটা আপনার প্রতিবেশী। ও যত দূরকার হোক যেখানকার হোক, ওর বাপ নাই, ও আপনার প্রতিবেশী। ওর সাথে ভালো আচরণ করেন, সদ আচরণ করেন, ফকিরকে খেতে দেন, মিসকিনকে খেতে দেন, মাথায় হাত বোলান মিসকিনের, আর ওকে আদর করেন, একটু ভালোবাসা দেন এতিমগুলোকে। আর কি করবেন? আপনার বাড়িতে যেগুলো অধিকারভুক্ত মানে যে দাস দাসী আছে, এখন তো দাস দাসী আমাদের যুগে আমাদের দেশে নাই, সৌদি আর মাটিতে আছে এখনও বর্তমানে, আমাদের ইন্ডিয়াতে নাই। কিন্তু ভাইরে আমার, যার আগে যুগে ছিল চাকর কিরসান, মানুষের বাড়িতে চাকর থাকতো, কিরসান থাকতো, এখন চাকর কিরসানও নাই, দুনিয়া থেকে উঠে গেছে। তো কথা হচ্ছে ভাই, যে চাকর কিরসান যদি থাকে ওদের সাথে ভালো আচরণ করতে হবে, সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে। মানুষ কিন্তু চাকর কিরসানের সাথে ভালো আচরণ করে না, চাকর কিরসানকে চাকরের মতন করে রাখে, মানুষের কাছে বসতে দিবে না, মানুষের সাথে খেতে দিবে না, ওকে খেতে দিবে লাস্টে জোস মোস দিয়ে দিলে, লেথাড়া মেথাড়া গোস্তের দিলে, কুণ্ঠে একটু তরকারি দিলে খেয়ে এলে যা, হ্যাঁ মানে ওকে ভালো খাবার দেবে না, লাস্টে খেতে দেবে। আগে তো করতো কি, চাকর কিষানে গোলতে বৈঠকে খেতে দিত, বাড়ি তো খেতে দিত না, মানে এরকম করতো। পাইটকে চেল দিত আগে, ধান নিড়াইত, পাট নিড়াইত, তো ওই মাছি মরা ধানটিকে উসিয়া ভাপিয়া চেল করে তখন খারাপ ধানটির চেল দিত, মানে পাইটকে এরকম, মানে পাইটের সাথে এরকম ব্যবহার করা হতো। তো কথা হচ্ছে এইরকম ব্যবহার করতে হবে না। পাইট কিরসানকে ভালোবাসেন, পাইট কিরসানের সাথে ভালো আচরণ করেন। আল্লাহর নবীর বাড়িতে দুটা ছেলে ছিল।